বিশ্ববিদ্যালয়ের শেষ মুহূর্তের ভর্তি প্রস্তুতিকে গুছিয়ে দেওয়ার জন্য learn With Imran প্ল্যাটফর্ম সবসময় তোমাদেরকে বিভিন্নভাবে সাজেশন দিয়ে যাচ্ছে, গাইডলাইন দিয়ে যাচ্ছে। সো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদেরকে বাংলার super suggestion শেষ মুহূর্তে এইগুলো যদি ঠিকঠাক মতো বারংবার রিভিশন দিতে পারো এবং স্টাডি করতে পারো, আমার বিশ্বাস তুমি বাংলায় একটা দুর্দান্ত রেজাল্ট করবে। সো যারা ভার্সিটি গুচ্ছ এবং সাত কলেজে পরীক্ষা দিবা, একটু ভালো করে এই টপিকগুলো দেখতে হবে। তাহলে চলো আমরা টপিকগুলো একটু দেখার চেষ্টা করি। দেখতেই পাচ্ছ ফার্স্ট যে টপিক সেটা হচ্ছে কি ভাইয়া, একটু লক্ষ্য রাখো প্রত্যেকে, আমরা দেখতে পাচ্ছি ধ্বনি। সো এই ধ্বনি থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে, সুতরাং তোমাকে এই টপিকটা বারংবার স্টাডি করতে হবে, রিভিশন দিতে হবে। সো নাম্বার ওয়ান তো ধ্বনিটা রেখেছি। তারপরে নাম্বার টুটা রয়েছে বাংলা ভাষার শব্দ ভাণ্ডার। আমরা একটু পড়িয়েছি তোমাদেরকে এই টপিকটি, যে বাংলা শব্দের শ্রেণী বিভাগ এবং বাংলা ভাষার শব্দ ভাণ্ডার, এই টপিকটাও আমি পড়িয়েছি ভাইয়া, যে কোনটা কোন ভাষার শব্দ, রাইট? সো এই শব্দগুলো তোমাকে জানা রাখতে হবে, কারণ পরীক্ষায় চলে আসতে পারে যে চকলেট মেক্সিকান শব্দ, রাইট? সো এরকমভাবে শব্দগুলো শিখতে হবে। যেমন লুঙ্গি, রাইট, এটা কোন ভাষার শব্দ, বিভিন্ন ওয়ে তোমাকে দিতে পারে। সো আনারস কোন ভাষার শব্দ, সো এইগুলো শিখে নিতে হবে। তারপরে আমরা যে দেখতে পাচ্ছি যে টপিকটি সেটা হচ্ছে বিপরীত শব্দ, মাস্ট, এটা জানা রাখতে হবে। তারপর হচ্ছে সমার্থক শব্দ, এগুলো হচ্ছে মেমোরাইজিং পার্ট। তারপর হচ্ছে সন্ধি, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছ টপিকগুলো একটু টুকে রাখো, একটু নোট করে রাখো, এই টপিকগুলো বারবার তোমাকে পড়তে হবে। তারপর দেখতে পাচ্ছি আমি সমাস, মাস্ট, সমাস থেকে প্রশ্ন আসবেই। সো এই যে টপিকগুলো দিচ্ছে, আরও আছে টপিক আমি দেখাচ্ছি, তুমি দেখো কোনটা কোনটা এখনো লেখিং আছে, কোনটার মধ্যে এখনো দুর্বলতা আছে, ওই টপিকগুলোকে এখনই তুমি শেষ করে ফেলো, রিভিশন দিয়ে ফেলো। দেখো তারপরে সাত নম্বরটা রয়েছে নত্য এবং সত্য বিধান। আমি আরেকটা টপিক তোমাকে বলে দিই, এই যে টপিকটা দেখতে পাচ্ছ সমাসের সাথে তুমি ধরে নাও আরেকটা টপিক আছে কারক। এই যে কারক একটা টপিক আছে, এইটাও তোমাকে পড়তে হবে, অর্থাৎ সমাস এবং কারক মাস্ট বি পড়তে হবে তোমাকে। এই টপিকগুলো একদম একদম কমন উপযোগী টপিক, এইগুলো থেকে প্রশ্ন আসবেই। সো এই টপিকগুলো একটু ভালো করে দেখতে হবে বারংবার। তারপর হচ্ছে সাথে দেখতে পাচ্ছ নত্য এবং সত্যবিধান। এই নত্য এবং সত্য থেকে বেসিক্যালি একটু ডিফারেন্ট কোয়েশন আসে, যেমন কোনটি স্বভাবতই মূর্ধন্য এর ব্যবহার অথবা কোনটি স্বভাবত মূর্ধন্য এর ব্যবহার। সো দেখবে তোমরা নাইন টেনে যে বইটা আছে, অথবা যারা আমাদের পেইড ব্যাচে আছে বা আমাদের পেইড ব্যাচের সামনে যারা যুক্ত হবে, আমাদের লেকচার শিটের মধ্যে ট্রাস্ট মি এতটা গুছানো ওয়েতে দেওয়া আছে, তুমি যদি বই নাও কিনো আমাদের খালি lecture sheet, practice sheet, memorizing sheet, suggestion sheet এইগুলা ঠিকঠাক মতো পড়তে পারলেও ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে। সো তোমরা জানো আমাদের পেইড ব্যাচে কিন্তু অলরেডি ভর্তি চলমান আছে, পনেরো তারিখ লাস্ট ডেট, পনেরোই ডিসেম্বর। এর মধ্যে আমাদের তৃতীয় ব্যাচের ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। একদম শেষ মুহূর্তে প্রস্তুতি যদি গুছিয়ে নিতে হয়, আমার বিশ্বাস তুমি যুক্ত হয়ে যেও, ভালো কিছু করবে। সো দেখতে পাচ্ছ নত্য এবং সত্যবিধান, এইটাও পড়তে হবে তোমাদেরকে। তারপরে দেখতে পাচ্ছি আমরা উপসর্গ, very important, very important. So এই যে উপসর্গ, বাংলা উপসর্গ কয়টি? একুশটি। বিদেশি উপসর্গ আছে, সংস্কৃত বা তৎসম উপসর্গ কয়টি? বিশটি। আবার বিদেশি উপসর্গে বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, ফার্সি উপসর্গ, আরবি উপসর্গ, ইংরেজি উপসর্গ, এইগুলো জানতে হবে, রাইট? বেসিকলি উপসর্গের অর্থ থেকে আসে। অর্থ যে বলা হতে পারে তোমাকে উপনদী কোন অর্থে ব্যবহৃত হয়েছে, উপ, রাইট? সো উপসাগর কোন অর্থে। সো এই জিনিসগুলো আমরা হাতে কলমে তোমাকে শেখানোর চেষ্টা করবো যেন তুমি পরীক্ষায় উত্তর করতে পারো। আর আমাদের লেকচার শিট মানেই দুর্দান্ত গুছানো আছে, ঠিকঠাক মতো পড়তে পারলে তুমি ভালো করবেই। সো উপসর্গটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে পারিভাষিক শব্দ, ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখতে পাচ্ছি আমরা প্রকৃতি ও প্রত্যয়, একটু অ্যাসেস দিয়ে রাখো, নোট করে রাখো, তুমি ধরে ধরে এইগুলা শেষ করতে হবে। তারপরে আরো আছে আমরা দেখতে পাচ্ছি, তুমি একটু জাস্ট নোট করে রাখো, এইগুলা অ্যাসেস দিয়ে রাখো, পরবর্তীতে নোট করবা। One two three action, very good. পরবর্তী আরো আছে কিছু আমরা দেখার চেষ্টা করছি, তার আগে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে নিই, যেটা একটু আগে বলেছিলাম তোমাদের সবাইকে যে ভার্সিটি এবং গুচ্ছ পাশাপাশি যারা সাত কলেজে নিবা, এক কোর্সে আমরা তোমাদেরকে সবগুলো দেওয়ার চেষ্টা করব খুব গুছানো ওয়েতে, যখন যেটা লাগবে সবই আমরা প্রোভাইড করব। যারা মানবিকের আছো একটু খেয়াল করো, তিন হাজার টাকার কোর্স শেষ মুহূর্তে আমরা ফিফটি পার্সেন্ট ছাড়াই দিচ্ছি পনেরোশো টাকায়। একটু খেয়াল করো, পঞ্চাশটি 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 প্রায় একশো পঞ্চাশটি ক্লাস পাচ্ছ টোটাল। যারা মানবিকের আছো, lecture sheet, practice sheet, P D F, exam final model test পনেরোটি। ভর্তির জন্য যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটা নাম্বারে ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ দিবে। আমার বিশ্বাস তোমরা যারা যুক্ত হবে শেষ মুহূর্তে ভালো কিছু পাবে। বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর, সেরা কিছু প্রোভাইড করব, ঠিকঠাক মতো পড়তে পারলে তোমার চান্স নিশ্চিত হবে। নেক্সট, তারপরে আমরা যারা বাণিজ্য ইউনিটের আছো, একশো আশিটি ক্লাস থাকবে, সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে থাকবে। Lecture sheet, practice sheet, P D F, exam final model test থাকছে। ভর্তির জন্য এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটা নাম্বারে ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ দিবে। ইনশাল্লাহ পনেরো তারিখের মধ্যে তুমি সেরা কিছু পেয়ে যাচ্ছ। অনেক জায়গায় অনেক কিছু করেছো, অনেক পড়াশোনা করেছো, শেষ মুহূর্তে দেখো না learn With imran প্ল্যাটফর্মে যুক্ত হয়ে তুমি কতটুকু এগিয়ে যেতে পারো। আমার মনে হয় সেরা একটা প্রস্তুতি হবে শেষ মুহূর্তে, মাত্র পনেরোশো টাকা সেম। তারপরে আমরা চলে যাই পরবর্তী স্লাইডে, স্ক্রিনশট হয়ে গেছে।
এনিওয়ে, আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি আমরা পরবর্তী ইনফরমেশনে কি আছে, পদ আছে। তারপরে একটু খেয়াল করো, বারো নম্বরে কি আছে, এক কথায় প্রকাশ। তেরো নম্বর আছে বাগধারা, চমৎকার বানান আছে। তারপরে দেখতে পাচ্ছি বাক্য আছে, মানে বাক্য প্রকরণ যেটাকে বলে দিতে পারে। এইটা কি ধরনের বাক্য, সিম্পল মানে সরল বাক্য, কমপ্লেক্স মানে কম জটিল বাক্য, কম্পাউন্ড যৌগিক বাক্য। সো বাংলাতে তিন ধরনের বাক্য, একটা হচ্ছে সরল বাক্য, যৌগিক বাক্য, তারপর হচ্ছে মিশ্র বাক্য, রাইট? ওইরকম আছে। সো এই জিনিসগুলো তোমাদেরকে আমরা হাতে কলমে শিখাবো ঠিকঠাক মতো যুক্তি হয়ে গেলে আমাদের এই শেষ মুহূর্তের ব্যাচে। তারপর হচ্ছে অনুবাদ, তারপর হচ্ছে বাংলা ব্যাকরণের ইতিহাস সম্পর্কে জানতে হবে, বর্ণ থেকে আসে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এইচএসসি, একটু খেয়াল করো, এইচএসসি যে বাংলা প্রথম পত্র বোর্ড বইটা আছে না, এইটাকে একদম এ টু জেড তোমার সাতটা সাতটা পদ্য এবং গদ্য আছে, এইগুলো জানতে হবে, পড়তে হবে, কারণ এইগুলা থেকেও প্রশ্ন আসবে। সো বোর্ড বইটাকে সবসময় রিভিশনে রাখতে হবে। তারপরে রেফারেন্স বই হিসেবে একটু খেয়াল করো যে নবম দশম শ্রেণী যে বাংলা দ্বিতীয় পত্র আছে না ব্যাকরণের, সেটা পড়ে নিবা, কারণ ওইটা থেকে অনেক প্রশ্ন কমন পাবা তোমরা। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি বাজারে প্রচলিত যে কোনো বই যদি তোমার কাছে থাকে বাংলা ব্যাকরণের, that's enough for you. So এই হচ্ছে আমার বাংলা super suggestion একশো পার্সেন্ট ঠিকঠাক মতো পড়তে পারলে ভাইয়া ট্রাস্ট মি, তুমি বাংলাতে যে দিয়েছি যে টপিকগুলো, এইগুলোর মধ্যেই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এর বাইরে পড়ার দরকার নেই। যা যা দিয়েছি শুধু ঠিকঠাক মতো পড়ে নিও। আর আবারও বলছি, যদি ভালো প্রস্তুতি নিতে হয়, শেষ মুহূর্তে গুছানো প্রস্তুতি নিতে হয় এবং সেরা একটা প্রস্তুতি নিয়ে ভর্তি পরীক্ষায় যেতে হয়, আমার বিশ্বাস যদি ঠিকঠাক মতো আমাদের সাথে লেগে থাকতে পারো, আমাদের কন্টেন্টগুলো পড়তে পারো একটু, আশা করে যাচ্ছে তুমি ভালো কিছু করবে। সেটা ভার্সিটি হোক, গুচ্ছতে হোক, সাত কলেজ হোক, যেখানেই দাও না কেন, তুমি ভালো একটা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, একটা ভালো পরীক্ষা দিতে পারবা। মাত্র পনেরোশো টাকা ভাইয়া, সময় নষ্ট করিও না। লাইফে অনেক কিছু করেছো, দেখো না শেষ মুহূর্তে কতটুকু যেতে পারো আমাদের সাথে যুক্ত হয়ে। দেখা হচ্ছে আমাদের পেইড ব্যাচে, পনেরো তারিখের মধ্যে যুক্ত হয়ে যেও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।